Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সেন্ট্রালাইজ অ্যাডমিশনের পরে সকলেরই শুরু হয়েছে প্রতিটি কলেজে কলেজে ভেরিফিকেশন প্রক্রিয়া। এই ভেরিফিকেশন প্রক্রিয়া কবে কবে হবে তা জানার জন্য অবশ্যই যে কলেজে অ্যাডমিশন হয়েছে সেই কলেজের ওয়েবসাইট লক্ষ্য করো। এইরকমই একটি কলেজ মালদা জেলার অন্যতম মালদা কলেজে ভেরিফিকেশন নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে মালদা কলেজের নোটিশ সেকশনে গেলেই এই নোটিশটি দেখতে পাবে, যার রেফারেন্স নাম্বার এবং ডেট দেখতে পাচ্ছ। সাবজেক্টে লেখা রয়েছে document verification of first sem 2024 admitted students. This is to inform all concerned that physical document verification for the first sem newly admitted candidates will be held on from 31st July to 5th August 2024। অর্থাৎ যারা নতুন ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো তাদের সকলের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী 31শে জুলাই থেকে শুরু করে 5th August 2024 পর্যন্ত। নিচে আরও কিছু তথ্য বলা রয়েছে। বলা রয়েছে সমস্ত ছাত্রছাত্রীর অফলাইন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে 31শে জুলাই থেকে 5ই অগাস্ট 2024 পর্যন্ত। যে সমস্ত ছাত্রছাত্রী ইতিমধ্যে ভর্তি হয়েছে তাদের অতি অবশ্যই উপরোক্ত দেওয়া সময়ের মধ্যে এসে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রী উপরোক্ত সময়ের মধ্যে এসে ডকুমেন্ট ভেরিফিকেশন করবে না তাদের ভর্তি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ যারা অলরেডি এই কলেজে অ্যাডমিশন নিয়েছো তারা অতি অবশ্যই এই সময়ের মধ্যে এসে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। যারা ডকুমেন্ট ভেরিফিকেশন করবে না তাদের ভর্তি বাতিল হয়ে যাবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কি কি লাগবে তার লিস্ট এখানে বলা রয়েছে। Number 1, the print out of the application form, অর্থাৎ অনলাইনে অ্যাপ্লিকেশন করার সময় যে ফর্মটা বেরিয়েছিল সেই ফর্মের কপি লাগবে। Second, payment receipt of the admitted major subject, অর্থাৎ কলেজে অ্যাডমিশনের সময় যে পেমেন্ট করেছো তার পেমেন্ট রিসিপ্ট লাগবে। Number 3, the provisional admission confirmation certificate generate from the portal wbcap.in, অর্থাৎ West Bengal centralise admission portal থেকে যেটি কনফার্মেশন সার্টিফিকেট জেনারেট হয়েছে ভর্তির জন্য, সেই ভর্তির কনফার্মেশন সার্টিফিকেট লাগবে। Number 4, original and self attested photocopy of HS marksheet, অর্থাৎ এইচএস রেজাল্টের এক কপি জেরক্স করে সেখানে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে আসতে হবে, সাথে অরিজিনাল কপি অবশ্যই লাগবে। নাম্বার ফিফথে, original and self attested photocopy of Madhyamik admit card, অর্থাৎ মাধ্যমিক অ্যাডমিট কার্ডেরও জেরক্স কপি এবং original copy.
Number 6, original and self attested photocopy of caste certificate if required. যদি তুমি কাস্ট ক্যাটাগরির মধ্যে অ্যাডমিশন হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট লাগবে, original plus xerox copy. Number 7, original and self photocopy of PH certificate. কেউ যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কোটাতে ভর্তি হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তার অরিজিনাল কপি এবং self attested xerox copy. Number 8, original and self attested photocopy of migration certificate if required. যদি তুমি অন্য কোনো ইউনিভার্সিটি থেকে এই ইউনিভার্সিটিতে নতুন করে ভর্তি হও তাহলে সেক্ষেত্রে মাইগ্রেশন সার্টিফিকেট লাগবে, original plus self attested copy of xerox. Next, original and self attested photocopy of school leaving certificate, অর্থাৎ স্কুল থেকে যেটি লিভিং সার্টিফিকেট দিয়েছে সেটার অরিজিনাল কপি এবং জেরক্স কপি লাগবে। Number 10th, if any candidate has submitted his or her HS marksheet for review, the self-attested photocopy of the previous and reviewed HS marksheet to be submitted. যদি কেউ HS marksheet রিভিউয়ের জন্য দাও তাহলে আগের যে রেজাল্ট ছিল এবং পরে যে রিভিউয়ের পরে রেজাল্ট বেরিয়েছে দুটোরই ফটোকপি লাগবে, অর্থাৎ জেরক্স কপি লাগবে। নেক্সট, অরিজিনাল EWS certificate, অর্থাৎ কেউ যদি EWS certificate থাকে তাহলে সেক্ষেত্রে প্রোভাইড করতে পারবে। Next, student ID applicable only for WBCHSE candidate, অর্থাৎ যারা Council of Higher Education Department থেকে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করেছো তাদের স্টুডেন্ট আইডি রয়েছে, তারা অবশ্যই স্টুডেন্ট আইডি অর্থাৎ শিক্ষা আইডি নিয়ে আসবে যেটি লাগবে। Next, Aadhaar card original and photocopy, অর্থাৎ আধার কার্ডের এক কপি জেরক্স এবং অরিজিনাল কপি। এই 13খানা ডকুমেন্টস ভর্তির জন্য অবশ্যই লাগবে। প্রত্যেককেই বলবো, এই যে প্রথম থেকে বললাম প্রত্যেকটারই এক কপি অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে জেরক্স করে পরপর যেভাবে বলা রয়েছে সেভাবে সাজিয়ে নিয়ে যাবে এবং সাথে অরিজিনাল কপি অবশ্যই পরপর রাখবে। এখানে বলা রয়েছে all the documents are to be arranged in the given chronology and if HS marksheet is found to be laminated, seal will be provided after the lamination is cancelled by the candidate. অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টসগুলো এই ক্রমানুসারে সাজিয়ে নিয়ে আসতে হবে। সাথে HS marksheet যদি ল্যামিনেটেড থাকে তাহলে অবশ্যই ল্যামিনেটেড সেটাকে কাটিয়ে নিয়ে আসতে হবে, অথবা সিল যদি প্রোভাইড করা থাকে আগে থেকে তাহলে সেটাকে ক্যান্সেল করে নিয়ে আসতে হবে। নিচে বলা রয়েছে if admitted in any other institution then the admitted seal need to be cancelled before document verification. অর্থাৎ তুমি যদি অন্য কোনো কলেজে অন্য কোথাও ভর্তি হয়ে থাকো এবং সেই ভর্তির সিল যদি উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দেওয়া থাকে তাহলে সেই সিলটাকে ক্যান্সেল করে নিয়ে আসতে হবে ভেরিফিকেশানের আসার সময়। তো এই সমস্ত যে ডকুমেন্টস আছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই সাথে নিয়ে আসতে হবে। এবার দেখে নেব কবে কার ভেরিফিকেশান রয়েছে। প্রথমে রয়েছে 31/7/2024 বেলা 11টা থেকে 3:30 পর্যন্ত রয়েছে geography computer science counter number 1, chemistry BCA counter number 2, botany zoology counter number 3, mathematics counter number 4, physics counter number 5। Next 1/8/2024 তারিখ একই সময়ে ভেরিফিকেশন হবে বেঙ্গলি 1 এবং 2 নাম্বার কাউন্টারে, English 3 and 4, English 5th number কাউন্টারে। অর্থাৎ বাংলা হবে 1 আর 2 কাউন্টার, ইংলিশ 3, 4, 5 নাম্বার কাউন্টারে হবে। নেক্সট 2/8/2024 তারিখ একই সময়ে ভেরিফিকেশন হবে হিস্ট্রি 1, 2, 3 নাম্বার কাউন্টারে, সংস্কৃত হবে 3 অ্যান্ড 4 কাউন্টারে, ইকোনমিক্স হিস্ট্রি হবে 5th number কাউন্টারে। নেক্সট 3/8/2024 তারিখ একই সময়ে ভেরিফিকেশন চলবে pol science 1, 2 and 3 number কাউন্টারে, এডুকেশন 4 অ্যান্ড 5 কাউন্টারে, অ্যারাবিক 5 কাউন্টারে। নেক্সট 5/8/2024 অর্থাৎ লাস্ট ডেট একই সময়ে ভেরিফিকেশন চলবে philosophy subject 1 and 2 number কাউন্টারে, সোশ্যালজি 3 অ্যান্ড 4 নাম্বার কাউন্টারে এবং অ্যাকাউন্টিং 5th number কাউন্টারে। তো এই হচ্ছে সম্পূর্ণ ভেরিফিকেশন শিডিউল এবং ভেরিফিকেশনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে অবশ্যই সমস্ত পরপর সাজাতে হবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে অবশ্যই নির্দিষ্ট সময় নির্দিষ্ট ডেটের মধ্যে কলেজে উপস্থিত হতে হবে। যদি কেউ ভেরিফিকেশন না করায় তাহলে ভেরিফিকেশন বাতিল হবে, সাথে সাথে ভর্তিও বাতিল হয়ে যাবে। সুতরাং এই নোটিশটি বা এই ইনফরমেশনটি ভীষণ ইম্পর্টেন্ট সকলের জন্য। অবশ্যই নিজের নিজের বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করে দাও, যাতে সকলেই একই রকমভাবে তোমার মতো সহযোগিতা পেতে পারে। এবং চ্যানেলে তুমি নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আগামীতে কলেজ ইউনিভার্সিটির সমস্ত তথ্য পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.